তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে দুপুরে তোমাদের পেঁপে দিয়ে থোড় দিয়ে রান্না করে দেখাবো। থোড়টা এখন আমি কুচি কুচি করে কেটে নেব। আমি যেভাবে রান্না করছি এইভাবে কে কে খেয়েছো কমেন্টে জানাবে। থোড় দিয়ে আর পেঁপে দিয়ে রান্না। বন্ধুরা দেখো, থোড়টা একদম কচি নরম, হ্যাঁ, কাটছি, দেখো ভালো লাগছে কাটতে। আর এই যে এই সুতোগুলো কেটে ফেলে দিতে হয়, হ্যাঁ, এইভাবে সুতোগুলো কেটে ফেলে দিতে হয়, নয়তো খাবার সময় মুখে লাগে। এইভাবে কুচি কুচি করে কেটে নেবো থোড়টা। দেখো বন্ধুরা, এই দেখো, এইভাবে কুচি কুচি করে সব কটা থোড় কেটে নেব। বন্ধুরা এদিকে সবজি কাটছি, জানি উনুনে রান্না করব। বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, এরকম বৃষ্টি হলে কি বাইরে রান্না করা যায়? এখন বৃষ্টি হলে কি কাঠে রান্না করা যায়? বন্ধুরা দেখো এরকম বৃষ্টি হচ্ছে, আজকেও আমাকে গ্যাসে রান্না করতে হবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি কেটে কুটে নিচ্ছি। দেখো থোড় রান্না হবে। আশা করেছিলাম থোড় দিয়ে পেঁপে দিয়ে উনুনে রান্না করব, সে তো আজ হলো না, গ্যাসেই করতে হবে। আমি থোড়টা ভালো করে কেটে নিই। বন্ধুরা থোড় কাটা হয়ে গেছে, এবার আমি পেঁপেটা কেটে নেব। বৃষ্টি হচ্ছে। দেখো বন্ধুরা, পেঁপেটাও কাটা হয়ে গেল। বন্ধুরা এই আওয়াজটা হচ্ছে বৃষ্টির আওয়াজ, জোরে বৃষ্টি হচ্ছে তো ওই জন্য এত জোরে আওয়াজ হচ্ছে। দেখো বন্ধুরা, দেখো পেঁপে থোড় সব কাটা হয়ে গেছে। লবণ একটু মাখিয়ে নিলাম, নিয়ে একটু ইয়ে করে নেব। পেঁপে আলু থোড় একসঙ্গে কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব। নুন মাখানো হয়ে গেছে, এবার আমি ধুয়ে কড়াইতে দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, এইভাবে পরিষ্কার করে ধুয়ে। বন্ধুরা দেখো, এবারে আমি কড়া গ্যাসে বসিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পেঁপে, আলু আর থোড় দিয়ে। আমি থোড়, আলু, পেঁপে দিয়ে দিয়েছি। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। ধনে, মরিচ, জিরে গুঁড়ো, এটা লঙ্কা গুঁড়ো, লবণ, লবণ দেওয়া আছে, সামান্য আর একটু দিয়ে দিলাম। এবারে জল দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা ঝোল শুকিয়ে গেছে, এবার আমি নামিয়ে তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি দিতে হবে। বন্ধুরা পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি আর এই কাঁচা লঙ্কাটা লাল লাল করে ভাজা করে নেবো। বন্ধুরা পেঁয়াজের মধ্যে চিনি দিয়ে দিলাম। বন্ধুরা মশলা দিয়ে গলিয়ে রাখা থোড়, আলু, পেঁপে সব একসঙ্গে ঢেলে দিলাম। এবারে এটা ভালো করে কষাতে থাকবো, লাল লাল হয়ে যাবে। এটা জল টল কিছুই লাগবে না। আমার থোড়, আলু, পেঁপে সব একসঙ্গে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো।
দেখো পেঁপে, আলু, থোড় রান্না হয়ে গেছে। এইভাবে পেঁপে, আলু, থোড় একসঙ্গে কেউ যদি রান্না করে না খেয়ে থাকো, একদিন রান্না করে খেয়ে দেখবে, খুব দারুণ লাগে গরম ভাতে। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমার নতুন নতুন রান্না দেখতে গেলে সাবস্ক্রাইব করে রাখবে। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আচ্ছা, আগামীকাল নতুন ভিডিও নিয়ে।